আসসালামু আলাইকুম দর্শক, হাসিব fishing ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলাম সব থেকে বড় নদীর ভিতরে, জেলেরা ছোট ছোট ট্রলার দিয়ে মাছ শিকার করে। আমার সামনে একটি ট্রলার দেখতে পাচ্ছেন, দেখি কি মাছ ধরে। আমাদের আসার আগেও দেখতে পাইতেছেন যে অনেক মাছই ছুড়ে ফেলাইছে।
মাঝখানে ভিডিও
এখন যেগুলো জালে বাজছে এবং ছুটাইবে ওগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকে মনে হইতেছে যে জালে বেশি ঘোড়া কাটা মাছ বাজছে। আমাদের বরিশালে এই যে এই তিন কাটার এই মাছটাকে ঘোড়া কাটা মাছ বলে, আপনাদের অঞ্চলে কি মাছ বলে অবশ্যই কমেন্টে জানাবেন।
খালি গোড়া কাটা মাছ না?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এত পরিমাণে রৌদ্র, কি বলবো আপনাদেরকে। এই যে দেখুন বাইটা কিভাবে ঘামাইছে, অনেক রোদ আজকে। আজকে এত পরিমাণে গরম লাগতেছে, যার কারণে জাল উঠাই ফেলাইতেছে,
এই নেখা দিলে এই বাজে।
মাছও ছুড়াইতেছে না, মাছের সাথেই জাল রেখে দিতেছে।
ভাই এটা হুম ক্যাট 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 দুই ঘন্টা হয়েছে খায় ছাড়।
আজকে তেমন অন্য কোনো মাছ দেখতে পাইতেছি না, শুধু গোড়া কাটা মাছ দেখতেছি। আবার অন্য জায়গায় অন্য পোয়া বা ছুরা মাছ বাজতে পারে।
পরে আর কিছুটা
আপনাদেরকে একটু গোড়া কাটা মাছ কাছ থেকে দেখাই। এই যে দেখুন, এইটা হলো গোড়া কাটা মাছ, এখনো জীবিত মাছ। এই যে এর আগে এই মাছগুলো ছুটাইছে জাল থেকে। এই যে এই দেখেন সামনে একসাথে কয়টা উঠছে কাটা মাছ, পাঁচ ছয়টার মতো।
মাথার ভিডিও কালে কি কথা হয়েছে? আলো কমে গেছে।
দেখুন বন্ধুরা, অনেকক্ষণ পর একটা পোয়া মাছ দেখা গেছে, অনেকক্ষণ পরেই আইছে মাছটা। এই যে এই যে সুতার জালটা দেখতে পাইতেছেন, এই জালটাকে মূলত পোয়া এবং সুরা মাছ ধরার জাল বলে।
ও একসাথে দুটো,
কিন্তু পোয়া সুরা মাছ আজকে অনেক কম বাজছে, শুধু গোড়া কাটা মাছটা একটু বেশি।
আবার ফটাফট দুইটা।
এর আগে কি খেয়াল দিছিলেন?
আগে খাওয়া দাওয়া নেই, সকালে মাছটা অনেক ভালো হয়। গরমে যেডি করে। ও সুন্দর সুন্দর
আমি বাইরে এই পুক পান না।
ভোলা জেলা বাড়ি।
এই যে সামনে যে দেখতে পাচ্ছেন দ্বীপটা, এটা হলো পুকুর, মাঝখানে নদী। আমাদের বাড়ি হলো এই পশ্চিম পার।
নদীটা অনেক বড় আছে, মাছ অনেক। হুম, তো বেশি সাদা, লাল হয় নাই।
জালের এই মাথায় মোটামুটি দু একটা পোয়া এবং সুরা মাছ দেখা যাইতেছে।
আবার পোয়া,
এই পাশে একটু কাটা মাছটা কম বাজছে।
ছোট পোয়াও আছে, বড় পোয়া আছে।
একের পর এক মাছ আসতেছে।
একের পর তো একেরই মাছ আছে। সেটা প্রথমে পাই। তো আমরা জালের প্রায় শেষ মাথায় এসে পড়ছি, ওই যে পর দেখা যাচ্ছে, তো অল্প একটুখানি আছে।
ও সেই একটা বড় রামসর মাছ উঠলো।
বলে, এটা আবার।
জাল উঠানো প্রায় শেষ পর্যায়ে। সামনেই দেখতে পাচ্ছেন এইটাই জালের মাথা। জাল টানা শেষ বন্ধুরা, জাল টানা শেষ হয়েছে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমরা
জালে মাছ উঠায় নাই, তাই আপনাদেরকে দেখাইতে পারতেছি না যে একসাথে কতগুলো, যেটা ছুরা মাছ আর রামসর বলে এটা।
তোরা তো আল্লাহ হাফেজ।
বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।